বিরোধী দলনেতা গোটা রাজ্যে, তার তো আতঙ্কের কারণ রহিম বক্সি হয়ে গেছে। বক্তব্যের সময় রহিম বক্সি ছাড়া তিনি কিছু বলতেই পারছেন না। মানেটা কি দাঁড়াচ্ছে এখানে? তাহলে রহিম বক্সি উনার কাছে একটা আতঙ্ক। ধর্মের নামে শুধু একমাত্র ক্ষমতার লোভে পশ্চিমবঙ্গের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যে চক্রান্তগুলো করছে, আপনি কাঁদবেন কখন? যখন আপনার খুব বেশি কষ্ট হবে। পশ্চিমবঙ্গের উপরে যে নির্যাতন কেন্দ্রীয় সরকারের, যে মানুষ মানুষকে হয়রানি করা এসআইআর এর নামে, সাম্প্রদায়িকতার নামে, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের এলাকা শান্ত থাকুক, সুষ্ঠু থাকুক, ভালো থাকুক। বিজেপি ক্ষমতায় আসলেই মানুষের চোখের জল মুছে দিবে। সেই বিজেপিও দু হাজার চোদ্দ সালে তারা ক্ষমতায় এসে হাজার ধরনের প্রতিশ্রুতি মানুষকে দিয়েছে। পনেরো লক্ষ টাকা ঢুকিয়ে দিব, দু কোটি বেকার যুবকের কাজ দিব।
নমস্কার, আমি সৌম্যজ্যোতি, Jazzbaat twenty four বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকার পর্বে আজকে আমাদের অতিথি মালদা জেলা তৃণমূলের সভাপতি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, যিনি সাম্প্রতিককালে জেলা রাজনীতি হোক বা রাজ্য রাজনীতি শিরোনামে থাকতেই ভালোবাসেন। অনেকে বলে তিনি নকল করছেন অনুব্রত মণ্ডলকে। আপনাকে স্বাগতম Jazzbaat twenty four বাংলায়। প্রথম প্রশ্নই যেটা করব, আপনার বক্তব্য মানেই বারবার দেখা যাচ্ছে খবরের শিরোনাম বিতর্কের সৃষ্টি হচ্ছে। কখনো বলছেন মেরে দেওয়ার নিদান, বেঁধে রাখার নিদান, ঘেরাও করার নিদান বিজেপিকে, কংগ্রেসকে, সিপিএমকে। তো গণতান্ত্রিক পরিসরে এই ধরনের বক্তব্য নির্বাচনের আগে কতটা কাম্য?
মানুষের চোখের জল কখন বেড়ায়? আপনি কাঁদবেন কখন? যখন আপনার খুব বেশি কষ্ট হবে, আপনি যখন খুব বেশি আঘাত পাবেন, তখন আপনার চোখ থেকে অটোমেটিকলি জল বের হয়ে যাবে। জলটা বের করতে হয় না, ওটা আঘাত পেলে, কষ্ট পেলে তারপরে হয়। ঠিক একইভাবে আমি যে বক্তব্যগুলো রাখি সেটা ইচ্ছাকৃতভাবে কাউকে আক্রমণ করার জন্য রাখি না। পশ্চিমবঙ্গের উপরে যে নির্যাতন কেন্দ্রীয় সরকারের, যে মানুষ মানুষকে হয়রানি করা, এসআইআর এর নামে, সাম্প্রদায়িকতার নামে, ধর্মের নামে, শুধু একমাত্র ক্ষমতার লোভে পশ্চিমবঙ্গের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যে চক্রান্তগুলো করছে, এই চক্রান্তের বিরুদ্ধে যখন কিছু বলতে যায় না, তখন অটোমেটিকলি মনের ভিতর থেকে একটা আবেগ বেরিয়ে আসে সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষের যে কষ্ট দেখি আমরা ঘুরে ঘুরে এলাকায়, সাধারণ মানুষের যে বেদনা দেখি এলাকায় ঘুরে ঘুরে, যেটা করছে কেন্দ্রীয় সরকার, আমাদের সমস্ত ধরনের বঞ্চনার শিকার করছে কেন্দ্রীয় সরকার। লক্ষ লক্ষ হাজার কোটি টাকাকে তারা আজকে আটকে দিচ্ছে যাতে এখানকার মানুষরা বিপদের মুখে পড়ে যায়। এগুলো দেখলেই তখন যখন তাদের বিরুদ্ধে কিছু বলতে যায়, তখনই এই ধরনের বক্তব্যগুলো সময় পড়ে যায়। আমি গণতান্ত্রিক পদ্ধতিতে বড় হয়েছি, পশ্চিম ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সংবিধানকে মান্যতা দিয়ে আমরা চলি। আমাদের নেত্রী আমাদের এই কথাগুলো শিখিয়েছেন, আমাদের নেতা আমাদেরকে এগুলো কথা শিখিয়েছেন, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এবং আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের এলাকা শান্ত থাকুক, সুষ্ঠু থাকুক, ভালো থাকুক। কিন্তু এদের যে অত্যাচার, এদের যে অন্যায়, এদের যে বর্বরতা, হ্যাঁ, এদের যে শোষণ, এদের সাম্প্রদায়িক মানসিকতা, সেটা অনেক সময় বিবেকের কাছে যখন কুঠার নিয়ে আঘাত করে কিনা তখন মুখ থেকে এই ধরনের বক্তব্য তাদের বিরুদ্ধে বেরিয়ে আসছে।
দাদা, এখন তো দরজায় ভোট করা নাড়ছে বিরোধীরা, কিন্তু আপনাদের বিরুদ্ধে, আমি যদি শুধু মালদা জেলাকেই ধরে নিই, আপনাদের বিরুদ্ধে কর্মসংস্থান নিয়ে তোপ দাগছে, দুর্নীতি নিয়ে তোপ দাগছে, তোষণের রাজনীতি নিয়ে তোপ দাগছে। বিরোধীদের এই একাধিক ইস্যু, একাধিক আক্রমণ, তার পাল্টা কোন ইস্যুকে হাতিয়ার করে আবার আপনারা মালদার মানুষের মন জয় করতে পারবেন?
আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, তারপর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত ক্ষমতায় মাঝখানে দু একটা বছর উনসত্তর সাতষট্টি যুক্তফ্রন্ট যদি বাদ দেওয়া যায় কংগ্রেস এই রাজ্যটাকে চালিয়েছে। তারপরে সাতাত্তর থেকে লাগাতারভাবে দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়া মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর আগে পর্যন্ত চৌত্রিশ বছর ধরে টানা সিপিএম চালিয়েছে। আর প্রায় বাষট্টি বছর ধরে কংগ্রেস কিন্তু কেন্দ্রের ক্ষমতায় আসীন ছিল তারা। আর যে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি ক্ষমতায় আসলেই মানুষের চোখের জল মুছে দিবে, সেই বিজেপিও চব্বিশ সালে দু হাজার চোদ্দো সালে তারা ক্ষমতায় এসে হাজার ধরনের প্রতিশ্রুতি মানুষকে দিয়েছে। পনেরো লক্ষ টাকা ঢুকিয়ে দিব, দু কোটি বেকার যুবকের কাজ দিব, মানুষের মুখে হাসি থাকবে, বেকার যুবক থাকবে না, মানুষের কোনো কিছুর অভাব থাকবে না, তারাও কিন্তু বলেছে। তারা কি কেউ কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছে? আঠাশ বছরের কংগ্রেস পশ্চিমবঙ্গের বুকে থাকার পর মানুষের জন্য কি এই যে আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো মানুষের হাতে তুলে দিচ্ছেন, তারা কি এটা করতে পারতো না? চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার কোটি কোটি বেকার যুবক সৃষ্টি করেছে, কৃষকের না কৃষকের উন্নয়নের নামে কৃষককে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, পশ্চিমবঙ্গটাকে একটা মৃত্যু নগরীতে পরিণত করে দিয়েছিল। আচ্ছা, তাদের মুখে কি এই কংগ্রেস এবং এই এই ধরনের সিপিএম এবং এই ধরনের বিজেপির মুখে কি মমতা ব্যানার্জি বিরুদ্ধাচারণ করার স্বভাব পায়? যারা তার যাদের সরকার এতদিন ক্ষমতা থাকার পরও পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়ন করতে পারেনি, তাদের কি বক্তব্য আমরা শুনলাম? তারা বিরুদ্ধাচারণ করছে। যেমন বাঘের মুখে রক্ত একবার লেগে যায়, সে রক্তর স্বাদ সে বুঝতে পারে না, সে মাংস হিংস্র হয়ে উঠে, আরও কিছু মানুষের রক্ত শোষণ করব। ঠিক সেইভাবে চৌত্রিশ বছর ধরে সিপিএম ছিল ক্ষমতায়, সে ক্ষমতার লোভ ভুলতে পারছে না। আজকে ক্ষমতার লোভ ভুলতে পারছে না কংগ্রেস। ক্ষমতায় ঢুকতে চায়, মানুষের ডেভেলপমেন্ট তাদের স্বপ্ন নয়। আর বিজেপি তারা দেখছে যে বাংলা এমনই একটা রাজ্য যাকে ভারতবর্ষে হৃৎপিণ্ড বলা হয়, হার্ট বলা হয়, এটাকে দখল করতে পারলে তাহলে সফল প্রধানমন্ত্রী হওয়া যাবে। তাই জাতের নামে, ধর্মের নামে, এসআইয়ের নামে যে কোনোভাবে হোক পশ্চিমবঙ্গের ক্ষমতা চায়। মানুষ মরছে মরুক, এসআইয়ের নামে মানুষ মরছে মরুক, ধর্মের নামে মানুষ মরছে মরুক, যারা এই ধরনের রাজনীতি করে পশ্চিমবঙ্গের বাঙালিকে ধ্বংস করে দিতে চায়, তাদের মুখের বিরুদ্ধাচারণ সরকারের বিরুদ্ধে বক্তব্য নিশ্চয় পশ্চিমবঙ্গের মানুষ মানবে না, মালদার মানুষ মানবে না। সেটা আগামী নির্বাচনে দু হাজার ছাব্বিশ সালে নিশ্চয় মালদার মানুষ প্রমাণ করে দিবে।
আপনার বক্তব্য থেকেই দাদা, কংগ্রেসের ইস্যু যখন উঠে আসলো, কংগ্রেস এই রাজ্যে বর্তমানে তেমন তাদের প্রভাব না থাকলেও মালদা জেলাতে কিন্তু এখনও এই দলের প্রভাব রয়েছে। সেটা আমরা দু হাজার চব্বিশের লোকসভার ফলাফল যদি দেখি, দক্ষিণ মালদা আসন তাদের দখলে, ছটি বিধানসভা, এমনকি আপনার যা বিধানসভা সেখানেও কংগ্রেস এগিয়ে। এবং তার পরবর্তীতে দেখা গেল আপনাদের দলে ছিলেন আপনাদের প্রাক্তন দলের জেলার সভাপতি ছিলেন মৌসম নূর, তিনিও কিন্তু কংগ্রেসে ফিরে গেলেন, কংগ্রেসে তার প্রত্যাবর্তন হলো। এমনকি শোনা যাচ্ছে যে মালতীপুর আসন থেকে মৌসম নূর দাঁড়াতে পারে, সেই জায়গা থেকে কি কিছুটা আব্দুর রহিম বক্সি কি একটু চাপে ভোটের আগে?
প্রথম কথা যে লোকসভা ভোট যে কোনো কারণে হোক আমাদের দুটো হাতছাড়া হয়েছে, সেটা নিয়ে আমাদের কর্মীরা মর্মাহত, আত্মসমালোচনা করেছে সকলে। এ ভোট কেন আমাদের কমেছে তারও পর্যালোচনা করে আমরা সেটা বের করেছি, যে কথা আপনাদের সামনে বলা বলা যাবে না। আজকে আপনাকে ছোট্ট একটা কথা বলি যে কংগ্রেসকে আমরা বলছি কংগ্রেস পশ্চিমবঙ্গের বুকে আছে বা মালদায় আছে, এটা কি কেন্দ্রের কংগ্রেস স্বীকার করছে? যদি কেন্দ্রের কংগ্রেস স্বীকার করতো যে কংগ্রেস এখানে আছে, তাহলে নির্বাচনের প্রাককালে বিহারে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তখন এসআর চলছিল, হুমড়ি খেয়ে পড়ে লাগাতারভাবে ছ সাত মাস মাটি কামড়ে পড়েছিল। নির্বাচন দপ্তর ঘেরাও, স্টেটের নির্বাচন কমিশন, সেন্ট্রাল নির্বাচন কমিশন, লাগাতার বক্তব্য, গাড়িতে চেপে মিছিল মিটিং, এসআর মানা যাবে না, মানুষ মারা এসআর বিহারে তারা করেছিলেন, বা তারা তামিলনাড়ুতে করছেন, বা তারা দিল্লিতে করছেন। আজকে পশ্চিমবঙ্গে এসআর নিয়ে যখন মানুষ মরছে, তখন রাহুল গান্ধীকে একটা বক্তব্য আপনি শুনেছেন? দিল্লি নির্বাচন কমিশন অফিসে কংগ্রেসের দল বেঁধে গেছে, প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে আপনি দেখেছেন? তিন দিন আগে বিহারে করলেন, এখানে করছেন না কেন? তারা বুঝেই গেছেন মেরুদণ্ডহীন কিছু নেতা কংগ্রেস দিল্লির নেতৃত্বকে বিভ্রান্ত করে বাঙালিদেরকে মেরে ফেলতে চায়। তারা চাইছেন মানুষ বেঁচে থাকুক, এখানে কংগ্রেস নেই, তাই কংগ্রেসের পক্ষ ধরে আমরা কোনো ধরনের বিবৃতি দিব না। এটা যখন রাহুল গান্ধী আর প্রিয়াঙ্কা গান্ধী বলে দিচ্ছে, আমার তো বলার অপেক্ষাই রাখে না যে যদি এখানে কংগ্রেস থাকতো তাহলে রাহুল গান্ধী এরকম বিপদের সময়ে প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য রাখতেন। তারা ঠিকই করে নিয়েছেন যে দুই একজন দালাল লোক ছাড়া পশ্চিমবঙ্গে কংগ্রেসের ঝান্ডা নিয়ে কংগ্রেসের কোনো সংগঠন নাই। তাই স্বাভাবিকভাবে মালদার ক্ষেত্রে কংগ্রেসের কোনো সংগঠন নাই, দু একজন লোক তারা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে নিজস্ব অস্তিত্ব টিকে রাখার জন্য। আর মালতীপুর বিধানসভা কেন্দ্র রহিম বক্সি কোনো ফ্যাক্টর নয়। পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসনই মমতা ব্যানার্জির নামে ভোট হবে।
মালতীপুরেও মমতা ব্যানার্জির নামে ভোট হবে। তবে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করব কংগ্রেসের কাছ থেকে যে মমতা ব্যানার্জির পক্ষে কারা আছে, আর এই রকমের মানুষ ঠগার নেতারা যারা কিছুটা বেরিয়েছে, পোশাক পরিবর্তনের মধ্যে দিয়ে, ঝান্ডা পরিবর্তনের মধ্যে দিয়ে মানুষকে আবার বোকা বানানোর জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তাদের পিছনে কজন আছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে মালতীপুর সহ সমস্ত বিধানসভায় প্রমাণ করে দিব।
আরেকটা বিষয় দাদা, আপনার কি শুভেন্দু অধিকারী আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তার উপর খুব রাগ? কারণ আপনার বক্তব্যের বেশিরভাগ সময় আক্রমণে থাকেন বিরোধী দলনেতা, আবার উনি যখন মালদায় আসছেন, চাঁচলে এলেন, তার বক্তব্যের একটা বড় অংশ জুড়ে আপনাকে আক্রমণ করছেন এবং বারবার চ্যালেঞ্জ করছেন মালতীপুরে আপনাকে হারাবেই। তো এই ব্যাপারটা কি?
আমি খুব খুশি উনি যখন এগুলো কথা আমার বিরুদ্ধে বলেন, আমার খুব ভালো লাগে যে কমসে কম উনি বিরোধী দলনেতা গোটা রাজ্যের, তার তো আতঙ্কের কারণ রহিম বক্সি হয়ে গেছে। বক্তব্যের সময় রহিম বক্সি ছাড়া তিনি কিছু বলতেই পারছেন না। মানেটা কি দাঁড়াচ্ছে এখানে? তাহলে রহিম বক্সি উনার কাছে একটা আতঙ্ক, সাংগঠনিক আতঙ্ক, যে যে কোনো মুহূর্তে তার যে রাজনৈতিক চেহারা সেটাকে উলঙ্গ করে দিতে পারে রহিম বক্সি। এ আতঙ্কে মালদায় আসলে তিনি এ ধরনের কথা বলেন। আর দিদির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে মালদায় আমরা সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা একাট্টাভাবে, নেতারা একাট্টা হবে, জনপ্রতিনিধি একাট্টা ভাবে কাজ করছি। এটাকে ভেঙে দেওয়ার জন্য সে এই ধরনের আলফাল বক্তব্য বলছে। শুভেন্দু অধিকারীর বক্তব্যকে ওই যে একটা প্রবাদ আছে না, যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো শুভেন্দু অধিকারীর বক্তব্যকে মালদার মানুষ পাগলে কিনা বলে ধরে নিয়ে আগাচ্ছে। ও যা বলছে মানে ধরে নিয়েছে একটা পাগলা এসছে, আবল তাবল বকবে, কিছুক্ষণ শুনছে, তারপরে ভুলে যাচ্ছে।
শেষ প্রশ্ন দাদা একদম, মালদায় আপনাদের একুশ সালে ছিল আটটি আসন, সামনে ছাব্বিশের বিধানসভায় বারোটি আসনের মধ্যে কি আশা করছেন, ফলাফল কি হবে এবং মানুষকে কি বার্তা দেবেন?
যে আসন গত দু হাজার একুশের নির্বাচনে মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে মমতাজির নামে আমরা জিতেছিলাম, মালদার মানুষরা তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হয়েছিল, সেটার এখন এবার অনেক বৃদ্ধি পাবে। সে আসন একটাও কমবে না, সে আসন আরও আরও বেশি বৃদ্ধি পাবে। সেটা নির্বাচনের সময় আমরা আপনাদেরকে দেখাবো।
জেলার মানুষের কাছে বার্তা?
যে মমতা ব্যানার্জি তার এই বয়সেও চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা আমাদের কথা, পশ্চিমবঙ্গের বাঙালির কথা, গরিব মানুষের ব্যথা, মহিলাদের কষ্ট, অবহেলিত বঞ্চিত কেন্দ্র সরকার দ্বারা মানুষের চোখের জল মুছে দেবার জন্য আঠারো ঘন্টা যিনি আমাদের বাংলার মানুষের পাশে, পশ্চিমবঙ্গের মানুষের পাশে আছেন, আরও আরও নতুন নতুন প্রকল্পের মধ্যে দিয়ে প্রত্যেকটা পরিবারের মানুষের হাতে হাতে সুযোগ সুবিধা পৌঁছে দিচ্ছেন। আসুন আমরা মালদার সর্বস্ত মানুষ একসাথে এক আওয়াজে কাঁধে কাঁধ মিলিয়ে মালদার বারোটি আসনে মমতা ব্যানার্জিকে তুলে দিই। আর চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে তিনি হবেনই, সেটা একটা বড় অংশ মালদারও থাকুক। এই আপনাদের চ্যানেলের মাধ্যমে মালদার সর্বস্তরের মানুষের কাছে এই আবেদন, এই অনুরোধ রাখবো।
ধন্যবাদ দাদা। আপনারা শুনলেন মালদা জেলা তৃণমূল সভাপতি মালতীপুরের বিধায়ক যিনি আব্দুর রহিম বক্সি, উনি আমাদের প্রত্যেকটা প্রশ্নের অকপটভাবে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে উত্তর দিলেন এবং উনি যেটা বুঝিয়ে দিলেন যে মালদারও প্রত্যেকটি আসনে মুখ মমতা ব্যানার্জি, অন্য কেউ ফ্যাক্টর না, এবং মৌসমকেও যে তারা ফ্যাক্টর বলে ধরে নিচ্ছেন না, তাও তিনি তার হাবে ভাবে সেটা বুঝিয়ে দিলেন। সাথে আবার নিজে প্রত্যেকটা সভাতে যেভাবে রাজ্যের বিরোধী দলনেতাকে কটাক্ষ করেন, আক্রমণ করেন, এখানেও আমাদের প্রশ্নের উত্তরও তিনি ঠিক সেইভাবেই শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন। কিন্তু এখন দেখার বিষয়, ভোটের বাকি হাতে এখনও প্রায় দুই মাস যেটা মনে হচ্ছে, সেই জায়গা থেকে মালদা জেলা তৃণমূল লোকসভার ফলাফলকে কাটিয়ে উঠে নিজের আটটি আসন ধরে রাখা এবং আসন বৃদ্ধি করতে পারে, নাকি এখানে কংগ্রেস তাদের নিজেদের জমি পুনরায় ফিরে পাবে বা গেরুয়া শিবিরের শক্তি বৃদ্ধি পাবে, সেটা সময় কথা বলবে। দেখতে থাকুন Jazzbaat twenty four Bangla.